একটা জিনিসের অর্ডার করেছিলাম, অনেক দিন ধরে এটার কথা হচ্ছিল, প্রয়োজনও রয়েছে, সেটা আজকে এসেছে বৃষ্টির মধ্যে, প্রবল বৃষ্টি হচ্ছে তার মধ্যে। এবার দেখা যাক খুলে।
তো দরকার হলে ফোনটা ওই এসে লাগিয়ে তারপর তুমি বরং এটা করবে।
এখনটাই বুঝতে পারছি।
প্রথমে ওই জায়গা দিয়ে কাটো। প্রথমে হ্যাঁ, এই সাইডটা ছাড়িয়ে নাও, এই এই জায়গাটা ধরে, তারপর ওই মধ্যিখান দিয়ে চলো। মানে তো এটা তো মানে যেমন তেমন আসছে, যেন লোকাল জায়গায় অর্ডার দিচ্ছি।
দাদা
হ্যাঁ,
ফ্লিপকার্টও এরকমভাবে হচ্ছে, কি বলবে।
ওই বলে না, লোকালি এরকম ভাবে ম্যানেজ হচ্ছে ভুলভাল ভাবে অন্তত। তো ওই কি বলবো আর,
এই দেখো, এটা হচ্ছে শু র্যাক মেটালের। এবার দেখা যাক কতটা কি জিনিসটা।
ওটা ওই ইয়ে, বাক্সের মধ্যে একটা প্যাকেটও দিতে পারেনি। কমপ্লেন করতে হবে, কমপ্লেন করেও কিছু হয় না।
এই ফাইবারগুলো একটু হালকা আছে, এইগুলো তো ঠিকই আছে। এইটা মানে এরকম জায়গাটা না,
আর ওটা একটু থাবড়ানো আছে না একটা,
এগুলো
ওই ইয়ে ছোট ছোট এই।
এগুলো কি হয়েছে? ও মার্ক আছে। যাই হোক, এইটা সেট করার পর তোমাদের দেখাবো, ঠিক আছে? সেট করার পর না, সেট করার সময় দেখাবো।
তবে মনে হচ্ছে যে লোহার তো, অ্যালুমিনিয়ামের না তো।
অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হলে তো একটা ভালো রাস ধরবে না।
আমি সেটা জিজ্ঞেস করছি।
হ্যাঁ, এটা ফাইবার, ফাইবার না প্লাস্টিক কে জানে।
ওই প্লাস্টিক ওরকম।
এইগুলো লোহা দেয় না? হ্যাঁ, প্লাস্টিকই তো দেখতো, লাইলন তো না মনে হয়।
হুম। আরে প্লাস্টিক এটা।
ও প্লাস্টিকগুলো তো ভেঙে যেতে পারে।
তুমি কি বলছো কোনটা কি?
কিচ্ছু বুঝি না আমি। এই যে দেখো দেখো দেখো, বসার উপায় আছে দেখো। আর ইনি এতবার বেড়েছেন, ইনি কতবার আজকে বাইরে গেছে, কিছুক্ষণ বাদে চলে এসেছে। একদিকে ভালো হয়েছে, ঘরে একটু উৎপাতটা কমবে, টয়লেট পটি করাটা কমবে ঘরে। বাইরে বেরিয়েছে দেখি কিন্তু ঘরের মধ্যে টয়লেট করেছে, সেই ঘরে টয়লেট, সেই ঘরে টয়লেট। হাতটা কেমন? এটা তো গুন্ডা, এটা গুন্ডা, একটা এক নম্বরের গুন্ডা এটা, এটা মূল গুন্ডা, তারপরে তার চালা চামুন্ডা। এগুলো এগুলো অনেক শান্ত ওর থেকে। এ চুরি করে পর্যন্ত খায়, চুরি করে খায়। আমি এখন স্নান করতে যাবো, এখন কোলে নয়।
বন্ধ করো। নিচেরটা।
নিচের সবকটাই নিচের বানানো যায়, এই যে এরকম করলে নিচে
হ্যাঁ। দাঁড়াও, তাহলে লাগবে কি করে?
পাশে, মানে এই যে
ও, এরকম দেখেছি কোথায়, এরকম তো তেলের জিনিস কোথায়?
ফেলে জিনিস কোথায় রেখেছিস?
হ্যাঁ, এরকম তেলের জিনিসই রাখা থাকে।
কোন দোকানে নাকি?
ওই বাকি কোনো একটা জায়গায় দেখে থাকবো। এখানে আবার তাপের এসে কিছু একটা ওতে ধাতুর রং আলাদা হয়ে আছে, ওতে ধাতুরই রং রং করা না। আচ্ছা, তাহলে তুমি দেখো।
হ্যাঁ, তুই ওদিকে লাগাবি তো আমি এদিকে লাগাবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
হলো না যেন। এই মানে রং দিয়ে জিনিস ঢাকার ইয়ে না বড্ড মানে।
আর এগুলো এরকমই থেকে যাবে, এগুলো জল লাগছে না, এসব হচ্ছে।
পার্টিকুলারলি কোথায় দেখেছি আমি জানি না, তবে।
চলো এটা সেট করে নিই। এই দেখো, এটার মধ্যে জুতো রেখেছি, দেখো জুতো ভালোই ধরে। এটা 7 প্যাকের, 3 জোড়া করে জুতো, 3 সাথে 21 জোড়া জুতো ধরবে। ওটা আমি নিয়েছি ফ্লিপকার্ট না রে বাপান, জুতোর র্যাক ফ্লিপকার্ট থেকে নিয়েছি এটা। এই দেখো আজকে ঘি তৈরি করব। ঘিটা কীভাবে করব দেখো, এই যে বোতলের দুধ দেখতে পাচ্ছ তো, এই দুধটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ক্রিম বের করতে হবে। এই যে ক্রিমগুলো দেখো, এই একটা কৌটো ভরেছে আর এই একটা কৌটো আছে, এটা ডিপ ফ্রিজে ছিল, খুলতে পারছি না। এটা জাল দিয়ে ঘিটা তৈরি হবে, বুঝতে পেরেছো? এটা জাল দিয়ে ঘি তৈরি হবে। এবং ঘিটা ফুরিয়ে গেছে, তাই এখন এটা করে নেব। সাহসটা দেখো, দেখো কোথায় উঠেছে, দেখো ওখানে এখানে। এই যে বলো কি করে কাজ করা যায় বলো। এই দেখো কড়াই বসে গেছে, ওভেন চালিয়ে দিয়েছি। এবার ক্রিমগুলো, এই ক্রিমগুলো দিয়ে চাল দিয়ে দিয়ে ঘিটা বানিয়ে ফেলতে হবে। এই দেখো ক্রিমগুলো দিয়ে দিচ্ছি, কতটা ক্রিম হয়েছে দেখেছো? দুটো টিফিন বক্সে ক্রিম, অনেকটা ঘি হবে, কেন আমার খুব আনন্দ হচ্ছে। এটা জাল দিয়ে দিয়ে ঘিটা তৈরি করতে হবে, বুঝেছো? এর আগে আবার তোমাদের শেয়ার করেছিলাম, ভাবলাম আবার করি। দেখো একে দেখো, দেখো ক্রিমের কৌটোগুলোকে খাবে করে, এই দেখো কৌটোগুলোকে খাবে না, ক্রিমগুলো খাবে করে। এই দেখো এটা জাল হচ্ছে, এখানে এই ক্রিমটা ভাঙেনি, এটা ডিপ ফ্রিজে ছিল তো। অনেকটা ঘি হবে। এই দেখো অনেকটা তেল ছেড়ে এসছে, মানে ঘি ছেড়ে এসছে। এবার আস্তে আস্তে এইটা কালো হয়ে যাবে, যে নিচে যেটা পড়ে থাকবে সেটা কালো হয়ে যাবে, তাহলেই ঘিটা তৈরি করা সম্পূর্ণ হবে।
ঘিয়ের এতটা কাজ হয়ে গেছে, এখন এই অবস্থায় আছে। দেখো বন্ধুরা, এই যে ঘি তৈরি হয়ে গেছে, এই যে এটাকে এরপরে ছেঁকে নিতে হবে। দিয়েছে। দেখো ঘিটা এবার ঢেলে নেব। দেখো ঘিটা ঢেলে নিচ্ছি, দেখো কত সুন্দর ঘি হয়েছে, দেখেছ? একদম হোমমেড ঘি। এই দিয়ে এখন ভাত খেলাম, আমার ছেলে খেলো, হাজব্যান্ড খেলো। দেখো কতটা ঘি হয়েছে, দেখো। আবার ক্রিম জমাতে থাকবো এইভাবে, এই ঘিটা ফুরোতে না ফুরোতে আবার ক্রিম জমে যাবে, তারপরে আবার করবো। চলো এটা একটু ঠান্ডা হোক, তারপরে আটকে দেবো। আগে ঘি ঢেলেছিলাম, ঘিটা ফুরিয়ে গেছে আগেরটা, এবার এখন করে ঢাললাম। হ্যাঁ, কালারটা কত সুন্দর ঘিয়ের, একদম টাটকা ঘরের ঘি। তোমরা এইভাবে করো, তাহলে বাইরের ভেজালটা খেতে হবে না, ঠিক আছে? চলো দেখো আজকে দুপুরে স্পেশাল খাবার, দেখো এই দেখো খিচুড়ি, তার সাথে আলু বরবটি ভাজা। এই ভেবেছিলাম পাঁপড় ভাজবো, দেখা গেল এটা ছাতা পড়া, পুরো নতুন ধরা পাঁপড়। এই দেখো কাগজ। তবে কী করবো, মামলেট করে নিলাম। আজকে সবজি সব কাটা হয়ে গেছিলো, ছোট ছেলে হঠাৎ করে বললো আজকে বর্ষার এসে খিচুড়ি করলে হয় না, সমস্ত সবজি গুছিয়ে রেখে দিলাম ফ্রিজে, দিয়ে এগুলো করলাম।